আজ মহাশিবরাত্রি, মহাশিবরাত্রির শুভেচ্ছা আমাদের সমস্ত ভিউয়ার্সদেরকে। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা সালুগাড়ার পশুপতি মন্দিরে এসে হাজির হয়েছি এই মহাশিবরাত্রির সকালে। সকাল নয়, একেবারে দুপুর হয়ে গিয়েছে এবং ধীরে ধীরে যদি বলা যায় ভক্তদের ভিড়ও উপচে পড়ছে আমাদের শহর সংলগ্ন একাধিক মন্দিরগুলোতে। সালুগাড়ার এই পশুপতি মন্দির এই এরিয়ার বা যদি বলি এই স্থানের একটা খুব পরিচিত মন্দির হয়ে গিয়েছে শিবের মন্দির, এবং এখানে প্রচুর ভক্ত সকাল থেকেই ভিড় জমিয়েছেন বাবা মহাদেবের দর্শন করতে এবং তার পুজো দিতে। এছাড়াও শহরের চাঁদমুনি সহ আরো একাধিক মন্দিরগুলোতে আজ ভক্তদের ভিড় সকাল থেকেই উপচে পড়ছে। তবে এই মুহূর্তে আমরা এই সালুগাড়ার যে পশুপতি মন্দির, সেই মন্দিরের দর্শন করাবো এবং আপনাদের ঘরে বসে দর্শন করাবো। প্রচুর ভক্ত এই মুহূর্তে হাজির হচ্ছেন এই মন্দিরে। তো চলুন আমরা সালুগাড়ার পশুপতি মন্দির দর্শন করি এই মহাশিবরাত্রিতে। তো এখন এই মুহূর্তে যদি বলা যায় একে একে ভক্তরা আসছেন মন্দিরে এবং তারা ভিড় জমাচ্ছেন এবং তারা মন্দিরে দর্শন করছেন। সব মিলিয়ে এই মুহূর্তে আমরাও কিন্তু আপনাদের সঙ্গে হাজির হয়ে গিয়েছি এবং আমরা দেখাবো আপনাদেরকে যে সালুগাড়ার পশুপতি মন্দিরের বাবা মহাদেব এই মুহূর্তে পুরোপুরি বেলপাতা ফুলে সেজে উঠেছে আর সকল ভক্তরা আসছেন, ভিড় জমাচ্ছেন, পুজো দিয়ে যাচ্ছেন। একটা আজকের এই বিশেষ দিন সত্যি স্বাভাবিকভাবেই আমাদের সকলের কাছেই কিন্তু যারা বিশেষ করে শিবের ভক্ত যারা রয়েছেন তারা এসে থাকেন এবং এখানে পুজো দেন। তো এই মুহূর্তে মহাশিবরাত্রির এই পুজো আরাধনা চলছে, ভক্তরা আসছেন। তো মন্দিরের যিনি পুরোহিত মশাই রয়েছেন বা যিনি এটা স্রষ্টা বলা যেতে পারে, যিনি এটাকে তৈরি করেছেন, তিনিও আমাদের সঙ্গে রয়েছেন। তার সঙ্গেও আমরা চলুন একবার কথা বলে নিই। सुबह से कितना भीड़ हो रहा है?
आ, हो गया होगा तकरीबन तीन चार हजार तो सुबह से, तकरीबन चार बजे से शुरू है।
अच्छा।
ये हमारा पूजा कल से हमने शुरू किया था, तो रात में जागरण हुआ था और चार पहर का मतलब पूरा होमन शुरू हो गया है।
हम्म हम्म अच्छा। अच्छा।
आज रात भी हम लोग फिर इसी तरह से और रात भर जागरण करेंगे।
हम्म।
और भक्तगण पिछले साल से इस साल और ज़्यादा भक्तगण आ रहे हैं, उनके ऊपर मतलब बाबा की कृपा से।
आया था। हम्म हम्म।
और मुझे अच्छा लगता है कि कल का दिन और अच्छा होगा, कल होमन होगा, कार्रवाई पूर्णाहुति होगा।
हम्म।
तो ये हमारे लिए सौभाग्य की बात है कि हम आज जो हमारा उद्देश्य था यहाँ पर सरोजनी पल्ली में महानंदा के किनार में हम लोग इस मंदिर की स्थापना किए, तो आज दो हज़ार पंद्रह से हम लोग ने शुरू किया था, आज आज दो हज़ार बाईस में हम लोग ने उद्घाटन किया।
हम्म हम्म।
उसके बाद दिन प्रतिदिन भक्तों का भीड़ लग रहा है। अब सवेरा पूजा आचरण करने जितने भी आते हैं तो अर्चना करने वाले आते हैं, बड़े प्यार से आते हैं और ये हमारे लिए सौभाग्य की बात है, बाबा की कृपा है। और इसी तरह से मैं चाहता हूँ कि इस मंदिर का सेक्रेटरी होने के नाते से और अच्छा करेंगे, भगवान को और हम श्रृंगार करेंगे। आने वाले समय में जिस तरह से इस साल मनाए, इससे और दोगुनी चौगुनी और ज़्यादा अच्छे तरीके से हम भगवान का वो करेंगे। और शिव पार्वती के जिस तरह से हम लोग ने वो करना है, पूजा अर्चना करना है, विधि विधान से हम कर रहे हैं। और खुशी की बात यह है कि पशुपतिनाथ को हम लोग यहाँ लेके आए हैं
और लोग भी उसको पूरा सराह रहे हैं।
और पूरा तरीके से उन्होंने अपना आस्था दिखा रहे हैं। ये हमारे लिए सौभाग्य की बात है। धन्यवाद।
आपका नाम?
मेरा नाम है कैप्टन, मैं रिटायर जीवन कुमार देवान हूँ। मैं आर्मी से रिटायर होके आया हूँ। तो यहाँ आने के बाद इस मंदिर का कमेटी का मैं सेक्रेटरी हूँ और इसी तरह से अभी तक हम लोग सब मिलकर ईंट ईंट जोड़कर भगवान का मंदिर हमने स्थापना किया है। और भी बनाना है और अच्छा बनाना है, तो यही हमारे लिए सौभाग्य की बात है। धन्यवाद।
ধন্যবাদ आपको भी। তো আমরা কথা বলে নিলাম মন্দির কমিটির যিনি সেক্রেটারি এবং এই যদি বলা যায় এই মন্দির তৈরির ক্ষেত্রে তার অবদান একেবারে অনস্বীকার্য। তো দেখতেই পাচ্ছেন একে একে ভক্তরা আসছেন, পুজো দিচ্ছেন এবং আজ বলে নয়, গতকাল থেকেই এই মন্দিরে জাগরণ হয়েছে এবং আরও আজকেও পুরো প্রহর জাগরণ হবে। সব মিলিয়ে পুরোপুরি পশুপতি মন্দির সেজে উঠেছে এবং সালুগাড়ার এই মন্দিরে প্রচুর প্রচুর মানুষ এসে থাকেন এবং যত সময় যাচ্ছে তত কিন্তু সাধারণ মানুষ ভিড় জমাচ্ছেন এই মন্দিরে। তো আবারও বলবো, এই মুহূর্তে আমরা দর্শন করালাম আমাদের একেবারে নেপালের যে পশুপতি মন্দির, সেই পশুপতির মন্দিরের আদলেই তৈরি সালুগাড়ার এই পশুপতি মন্দির এবং এই মন্দিরের পুরো সাজসজ্জা এবং বাবা মহাদেবকেও কিন্তু আপনাদেরকে আমরা দর্শন করালাম। যারা ঘরে বসে দেখছেন তাদের জন্য বলবো, এই মুহূর্তে আমরা রয়েছি সালুগাড়ার পশুপতি মন্দিরে এবং বাবা মহাদেবের দর্শন করতে। তো আরো কিছু আপডেট নিয়ে আমি সৌমি, আমার সহযোগী কানাই নিশ্চয়ই আবারও হাজির থাকবো। ধন্যবাদ।